আজ মহালয়া, পিতৃপক্ষের অবসান, দেবী পক্ষের সূচনা। আপামর বাঙালির মনে দিন গোনার শেষ পর্ব। আর মাত্র একটা সপ্তাহ, তারপরেই দুর্গাপুজো। আর আজকের দিনে পূর্বপুরুষকে জলদানের উদ্দেশ্যে তর্পণ করেন মানুষজন। প্রত্যেক বছরের মতো এবছরও সকাল থেকেই কাটোয়ার ভাগীরথীর ঘাটগুলিতে মানুষের ভিড়। কাটোয়া ছাড়াও পার্শ্ববর্তী গ্রাম সহ অন্যান্য জেলা থেকেও মানুষ আসেন কাটোয়ার ভাগীরথীর ঘাটে। প্রতি বছরের মতো এবারও রাজনৈতিক ব্যস্ততাকে দূরে সরিয়ে পূর্বপুরুষের উদ্দেশ্যে জলদান করতে কাটোয়ার বাঁশতলা ঘাটে আসেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চ্যাটার্জি। সকাল সকাল ছোট ভাই জিতেন্দ্রনাথকে সঙ্গে নিয়ে ভাগীরথীর ঘাটে পৌঁছান রবিবাবু। আচার বিধি মেনে তর্পণ সম্পন্ন করলেন তিনি। এ প্রসঙ্গে তিনি বলেন,
আজকে মহালয়া, পিতৃতর্পণ, মাতৃতর্পণ, এটা তো আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। এই কর্তব্য পালনে আমরা এসেছি।
বলছি, প্রত্যেকটা ঘাটে দেখলাম কিরম ব্যবস্থা হয়েছে?
ঘাটে ভালো ব্যবস্থা আছে, কোনো মানুষেরই কোনো অসুবিধা হবে না।
এবং আমাদের কাটোয়ার যে ভাগীরথী ঘাট, সেখানে প্রায় দুটো জেলার মানুষ, কিছু মানুষ এবং মঙ্গলকোট, পেট্রোলিয়াম এসব থেকে আসে তারা।
হ্যাঁ, বিভিন্ন জায়গার মানুষ এখানে আসে, তাদের কোনো অসুবিধা হয় না। অসুবিধা হলে এমনিতেই পৌরসভা, পুলিশ, সিভিল ডিফেন্স সবাই সতর্ক আছে যাতে কোনো অসুবিধা না হয়।
পাশাপাশি এদিন কাটোয়া বল্লভপাড়া ঘাট পেরিয়ে ওপারে গিয়ে তর্পণ সম্পন্ন করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামাপ্রসন্ন লোহার। তিনি বলেন,
আমার বাবা গত হওয়ার পর থেকে আমি নদিয়া পেরিয়েই ঘাটে তর্পণ করে থাকি। তো আমাদের রীতি রেওয়াজ অনুযায়ী পিতৃপুরুষকে শ্রদ্ধা প্রদর্শন, প্রণাম জানানো, তর্পণ করা, এই উদ্দেশ্যে আসা।
আপনি ঘাটে যা ভিড় দেখছেন, তাতে প্রশাসন কতটা তৎপর?
প্রশাসন তৎপর রয়েছে, ভালোই রয়েছে এবং সেফটির সঙ্গেই কাজ করছে। ওদিকে নদিয়ার প্রশাসনও দেখলাম, বর্ধমান প্রশাসন, দুটো প্রশাসনই ভালোভাবে কাজ করছে।
আর অন্য কোনো দরকার আছে এমনি যা ঘাটের ভিড়?
মনে হচ্ছে নৌকোর যে জনসংখ্যাটা উঠছে, ওটা আমার কথা বলা দরকার, একটু নিয়ন্ত্রণ, মানে লোক সংখ্যা একটু বেশি হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
কাটোয়া শহরের সমস্ত ভাগীরথী ঘাটগুলিতেই মানুষের ব্যস্ততা ছিল চরমে। দেবরাজ ঘাট ছাড়াও শ্মশান ঘাট, গোয়ালপাড়া ঘাট, বাঁশতলা ঘাট সহ সমস্ত ঘাটগুলিতেই মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। সাধারণ মানুষের সুরক্ষার্থে বিপর্যয় মোকাবিলা দল নদীবক্ষে টহলদারি চালিয়েছে এদিন। পাশাপাশি ঘাটগুলিতে প্রশাসন, পুলিশকর্মী এবং পৌরসভার কর্মীদেরও মোতায়েন রাখা হয়েছিল। কাটোয়া পৌরসভার পক্ষ থেকে ঘাটগুলিকে নিরাপদ দূরত্ব পর্যন্ত ঘিরে দেওয়া হয়েছিল সাধারণ মানুষের সুবিধার্থে। পিতৃপক্ষের অবসান আর দেবীপক্ষের সূচনা লগ্নে পূর্বপুরুষকে জলদান করে ঘরে ফিরেছেন মানুষজন। Bureau report, News Network 7। Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন HUID হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।